নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি শিম ভাজা। তো শিম এখানে দেখো নিয়েছি, শিমগুলো এই ধারের এই যে দু সাইডে যেগুলো ইয়ে থাকে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর দুটো পেঁয়াজ লাগবে আমার, আর লঙ্কা লাগবে। প্রথমে আমি শিমগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো একদম। শিমগুলো দেখো এরকম সাইজে আমি কেটেছি, একদম পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কেটেছি। পেঁয়াজগুলোকে কুচো করে নিয়েছি, লঙ্কাটাকেও কুচো করে নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়েছিলাম আগে থেকে, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি লঙ্কাটাকে দিয়ে দেবো, পেঁয়াজটাকে দেবো, শিমগুলোকে দিয়ে দেবো। পরিমাণ মতো এখানে নুনটা দেবো আর হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেবো। শিম ভাজাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। এরকমভাবে শিম ভাজা খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। শিম ভাজা আমার তৈরি হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।